আসন্ন উপজেলা নির্বাচন, এই নির্বাচনে ফরিদপুর জেলা আওয়ামীলীগ কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশনা সবসময়ই পালন করে। তারই ধারাবাহিকতায় আমরা কোনো প্রার্থী ঘোষণা করব না। যার খুশি তিনি প্রার্থী হতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা স্বাধীনতার সপক্ষের শক্তি, আপনারা আওয়ামীলীগ করেন, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্যে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আপনাদের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনারা করতে পারেন। আমরা যেহেতু এখনো কোনো আমাদের কাছে কোনো ওই ধরনের নির্দেশনা নাই, আমরা তাই প্রার্থী ঘোষণা করব না। আপনাদের কাছে অনুরোধ, সবাই আপনারা যোগ্য, আপনাদের সকলেরই এই আওয়ামী লীগের প্রতি যে ডেডিকেশন আছে, আমাদের অস্বীকার করার কোনো উপায় নাই। তারপরেই নির্বাচিত হবে একজন। আপনারা জানেন, গত 7ই জানুয়ারি নির্বাচনে এই ফরিদপুরে কি হয়েছে। এই ফরিদপুরে আমি মনে করি, যদি আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বঙ্গবন্ধুর আদর্শের নেতৃবৃন্দ, জননেত্রী শেখ হাসিনার কর্মীরা যদি একসঙ্গে না থাকেন, আপনারা মনে করেন না যে নির্বাচন হয়ে গেছে, মন্ত্রিপরিষদ গঠন হয়েছে, আর ষড়যন্ত্রকারীরা চুপচাপ বসে আছে, নাই। আমি খুব উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই ফরিদপুর আওয়ামীলীগ, ফরিদপুর আওয়ামী লীগের কোনো চেইন অফ কমান্ডের অনেক অভাব, চেইন অফ কমান্ডের অনেক অভাব। কিসের জন্য অভাব? এই অভাব আমরা লিখিতভাবে অতি সত্বর ঈদের পরে জানাবো। আমাদের দল সভানেত্রী, তাকে জানাবো কেন অভাব, কার জন্য অভাব, কি কারণে অভাব। উনি যেটা করবেন আমরা সেইটাই মেনে নেব। কেউ যদি মনে করেন নিজে অনেক শক্তিশালী, নিজে এই করবেন, ব্যক্তিগত ওই করবেন, কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। ফরিদপুরকে অশান্ত করতে কাউকে দেওয়া হবে না। আর যারা প্রার্থী ঘোষণা দিয়েছেন তারা দিতে পারেন, তারা আওয়ামী লীগের এমপি না, তারা স্বতন্ত্র এমপি। তারা ইতিমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা দিয়েছেন, ইতিমধ্যেই তাদের প্রার্থী ঘোষণা দিয়েছেন, এটা তাদের ব্যাপার। তো যাই হোক, আমরা যেহেতু ফ্লোর ওপেন, আপনারা সকলেই দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে জামাত বিএনপিও দাঁড়াবে, এইখানে স্বতন্ত্র প্রার্থীরাও দাঁড়াইছে এবং আওয়ামী লীগের যে কোনো লোক দাঁড়াইতে পারবেন। আপনারা ইতিমধ্যে পেপার পত্রিকা দেখেছেন। আর আগামী দিনে যদি কোনো আমাদের কাছে নির্দেশনা আসে তাহলে আমাদের কাছ থেকেই শুনতে পারবেন এবং আমরা আপনাদের সকলের সঙ্গে আমরা আলাপ আলোচনা করে আমরা সঠিক যেই ব্যক্তিকে আমরা মনোনয়ন মানে কি, যদি বলে মনোনয়ন দাও দিব, আর যদি অন্যরা দেয় দিবে, নাহলে আমরা তাদের পক্ষে ইনডাইরেক্টলি কাজ করব। এটা ভাববার কোনো অবকাশ নাই। আপনারা যারা মনে করছেন যে আওয়ামী লীগ ইলেকশন করবে না, আওয়ামী লীগ ছেড়ে দিবে, তাহলে কি হবে? এখন দেখতে পান না ফরিদপুর শহরে, ফরিদপুর শহরে 7ই জানুয়ারির আগে বিএনপি জামাত কোনো অস্তিত্ব ছিল না। এখন মাঝে মাঝে দেখা যায় এই স্বতন্ত্র এমপি, এই এমপির চারপাশ দিয়ে বিএনপি জামাত পরিবেষ্টিত, খুব সুন্দর। আর আমাদের ভিতরে কিছু বেঈমান, ওই সমস্ত আওয়ামী লীগ নামধারী, যারা জীবনে আর কোনোদিন আওয়ামী লীগ করতে পারবে কিনা আমার সন্দেহ আছে, তারা করলে কিন্তু আমরা করব না। তো যাই হোক, আমরা সবকিছুই দেখছি, কিন্তু দল আগে, জননেত্রী শেখ হাসিনার নির্দেশ দল আগে, তারপরে সবকিছু। ভুলে যাওয়ার কোনো কারণ নাই যে এইখানে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। আওয়ামী লীগের ভিতরে এখন যেই দৈন্যতা শুরু এই ফরিদপুর হয়েছে, আপনাদের চোখে আসে কিনা আমি জানি না, কিন্তু আমি জানি এত স্বার্থপর আওয়ামী লীগের নেতা কর্মী কোনোদিন ছিল না। কিছু কিছু লোকের কর্মকাণ্ডে এইটা হয়েছে, তাদের শাস্তি এমনি এমনিই হবে, তাদের শাস্তি এমনি এমনি হবে। যদি মনে করেন যে দল ছাড়া আমি এই হয়ে যাব ওই হয়ে যাব, হইতে পারবেন না, হইতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা সকলে মিলেমিশে থাকবেন। জননেত্রী শেখ হাসিনার যে নির্দেশ, সেই নির্দেশ আমরা সব সময় মান্য করব। কোনো অবস্থায় তার নির্দেশের বাইরে যাইতে পারবো না। না হলে 7ই জানুয়ারির আগেই দেখতেন এই শহরে কত কিছু হয়। কিন্তু শুধু জননেত্রী শেখ হাসিনার নির্দেশ যে নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে, কি হয় না হয় এগুলো দেখার দরকার নাই, নির্বাচন হবে, নির্বাচন হয়েছে। আমাদের বিরুদ্ধে অনেক কিছু বলছে, আমি সন্ত্রাসী, আওয়ামী লীগ সন্ত্রাসী। একটা আওয়ামী লীগের নৌকায় ভোট দিলে আর সন্ত্রাসীকে ভোট দেওয়া হবে, একটা সন্ত্রাসী জন্ম নেবে। আর ইগল মার্কায় ভোট দিলে একটা চাকরি হবে। ভাই চাকরি কই ভাই?
চাকরি কই? আপনার এই চাপাবাজি মিথ্যে কথা বন্ধ করেন, রোজা রাখেন, মাথায় টুপি দিয়ে করেন দিন ভরে, এগুলো বন্ধ করেন। আমি কইতে চাইছিলাম না, তাই কইলাম আর কি, রোজা রমজানের দিন। আর যাদেরকে আপনারা কেস দিছেন, যাদের নামে মামলা, মিথ্যা মামলা মকদ্দমা দিছেন, তারা সকলেই বাইরে, এ থাকতে পারবে না। ওর জেলে জীবন কাটাইতে হবে, ওর এই কাটাইতে হবে, বহুত কিছু বলছেন। ও সন্ত্রাসী, ও ওই করে, ও চাঁদাবাজি করে। কোথায় আপনার আশেপাশে আমি লাইন দিয়ে বলে দিতে পারি, টাউট, বাটপার, সন্ত্রাসী, মুশারফের সব আপনার সাথে, সব আপনার সাথে। আপনার ওনার মাথাটা আপনার বসায় দিলে আবার সেই লোক, আবার সেই লোক। তো আমি বলে দিতে পারি, এটা অফ the record. এত বড় মানে হিপোক্রেট আমি পৃথিবীতে দুইটা দেখি নাই। আর কি হবেন আপনার জীবনে? আর এটা হয়েছেন তাতেই বা কি হয়েছে? আমাদের আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা এমপি শাড়ি পাইছেন 300, আপনি পাইছেন 500, 200 ডিফারেন্স, বা আপনি পাইছেন 500। আপনি এই শহরে কিছু করতে পারবেন না। আওয়ামীলীগ সমর্থিত, আওয়ামীলীগ পন্থী কেউ না কেউ হয়তো এই নির্বাচনে নির্বাচন করবেন, আওয়ামী লীগের প্যানেল হবে। আমরা সকলে মিলেই যারা ভোটার, আপনারা যারা ভোটার এবং যারা কাজ করতে পারেন, আমরা হয়তো বক্তৃতা দিতে পারবো না, আপনারা যারা পারেন তারা সবাই সকলেই জননেত্রীর শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্যে ওই প্রার্থীকে জয়যুক্ত করবেন। এইখানে একজন আছে, উনি বলে এ কে আজাদের হাত শক্তিশালী করতে হবে, এ কে আজাদের হাত শক্তিশালী করতে হবে। আপনি কি? আপনি কি? আপনি কি এই দেশে? মানে বক্তৃতা তো শিখেন নাই, যখন যা আছে কিছু পয়সা আছে যা খুশি তাই করে ফেলান। এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, আপনার হাত শক্তিশালী হবে। আপনি এই যে জেলা পরিষদ চেয়ারম্যান ইলেকশন হচ্ছে, দেখেন এই পৌরসভায় একটা নির্বাচন হয়েছে, উপনির্বাচন, এই সুয়ারামপুর 1 নম্বর ওয়ার্ডে। বুঝছেন না কেমন লাগে? ঠিক ওইরকম বুঝবেন, ঠিক ওইরকম বুঝবেন ইনশাল্লাহ, কোনো চিন্তা নাই। আর আপনি তো কোনো ব্যাপার স্যাপার নাই, আপনি জামাত ইসলাম ডাইন পাশে, বা পাশে বিএনপি। কালকে দেখছি কি, কালকে না পরশু দিন দেখছি যে ওই চাঁদপুর ইউনিয়নের বিএনপির চেয়ারম্যান হয়েছে, আপনি তার পাশে বসায় এই ই করতেছেন, মানে মিটিং করতেছেন, কি সুন্দর। আবার কোন জয় বাংলা, আবার কোন জননেত্রী শেখ হাসিনার আদর্শ, এই সমস্ত ভণ্ডামি একটু বাদ দেন ভাই। আমার কিন্তু আর কি কি বলে মানুষে এই কবে সেই কবে, ওই কিন্তু ভয় নাই, কিন্তু আমার কিন্তু ওই ভয় নাই। আমি কিন্তু এখন ওই লোক আবার না।
তা মনে রাখেন, আপনার আশেপাশের লোকজন একটু বললেন, একটু বললেন আপনার আশেপাশের লোকজনদের ভালো মতো চলবেন। নির্বাচন হবে, মানুষ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে, welcome. কিন্তু ওই বলবেন না যে মুখে একটা পাথর মারছে ডিডেতে, বলবেন না যে মেরে লাইছে, প্রায় মরে গেছে, 8-10টা ক্যামেরা নিয়ে এসে এই করছে, নিজেরা নিজেরা গোলমাল করবেন, দেখাই দিবেন এই করছে সেই করছে, ওইগুলো করেন না, ওইগুলো করার সুযোগও পাবেন না। চেষ্টা করেন, চেষ্টা করেন। আমি আপনার ওপেন ই দিচ্ছি, মাঠে এসে আপনি চেষ্টা করেন, আওয়ামী লীগের কর্মীরা আপনাদেরকে প্রতিহত।